গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। সকাল সাড়ে নটা বাজে। এই যে ব্লগটা এখান থেকেই শুরু করছি। প্রতিদিন তো ওই রুটি পরোটাই খাই, সে ঠান্ডা পড়েছে ওই জন্য ভাবলাম যে একটু পিঠে করে দিই। অনেকদিন দুদিন ধরেই মানে দুদিন নয় কদিন ধরেই ছেলে দুটো বলছিল মা পিঠে বানাচ্ছ না, গুঁড়ও নেওয়া হয় নাই, মানে সেই দরজা গুঁড়ায় আমার দিয়ে যায় একটা লোক, মানে দা সেদিন এসেছিলো আমি নিলাম না, আমি বললাম দুদিন পর নেবো, কারণ আগের বছরে প্রথম প্রথম নিয়েছিলাম, তো গুড়টা দেখলাম যে বসে গিয়ে চিনির মতো দাঁড়িয়ে গিয়েছে। দিয়ে কালকে ভালো গুড় বললে দিয়ে ওই জন্য নিলাম, বললাম দাঁড়ায় তো বানিয়ে দিই পিঠে। সকালে দুটো পিঠে বানিয়ে দিই, ছেলেরা খাবে, নিজেরও খাওয়া হবে। আর ওইদিকে সে বাসি হাঁড়িটা কালকেকার পড়েই আছে, ওটা ধুবো, তারপরে ভাত টাত সে পরে বসাবো। সকালে উঠে এইসব করতে করতে হাঁড়িটা পড়েই থাকে, মানে রাত্রে ধুই না তো, ওইদিকে জল দিয়ে হাঁড়িটা গ্যাসের ওপরে রাখাই আছে। মানে এই দিকের গ্যাসটাতেই চাও করেছি, আবার এই দিকটা খালি ছিল, এই দিকেই আবার বসিয়ে দিলাম পিঠেগুলো বানাতে। দেখি আবার ছোটোটা আবার মানে খুঁতখুত করে, খেতে চায় না, মানে বড়োটা ভালোবাসে, বড়োটা খেয়ে নেবে, কিন্তু ওকে আবার সেই ছোটো ছোটো করে টুকরো করে দিতে হবে, দিয়ে গুড় দিয়ে খাবে। অনেকে আবার অবশ্য দুধ গুড় ভিজিয়ে খায়, এটা আমরা শুধু গুড় দিয়েই খাই। অনেকে সবজি দিয়েও খায়, যার যেমন যেটা পছন্দ হয় সে সেই রকমই খায়। মানে এই মাটির কড়াইটা ছিল না বলে বানাতে পেতাম না। এই তো একদিন আমি দাঁড়িয়ে আছি আর দেখছি একটা সাইকেলে করে লোক মানে আমাদের পাড়া দিয়েই পেরিয়ে যাচ্ছিলো, তাই আমি তাকে দাঁড় করিয়ে নিলাম এইটা, পিঠে বানিয়ে করা হবে। দাঁড়িয়ে খাওয়া দাওয়া সব হয়ে গেল, রান্নাটা বসিয়ে নিই। আর ছেলেরা বলেছে কোনো মানে আলুর তরকারি খাবে না, তাই একটু কলমি শাক ছিল ওটা ভেজে দিলাম, আর মাছটা ওই মটরশুঁটি টমেটো দিয়ে চচ্চড়ি করে দেবো, আলু ভাতে খাবে, আর সাদা ডাল করে দেবো। বলে মা কোনো আলুর তরকারি করবে না, মাছটা আলু ভাতে আর ডাল দিয়ে খাবো। হ্যাঁ তাই করে দেবো, ভালোই হবে। রাত্রে আবার তখন ডিমের তরকারি একটা করবো, কেন মাছ তো একবারই খাই, রাত্রে খাই না। আর ওরা যদি স্কুল থাকে তাহলে ওদের দশটা এক পিস করে ভাজা দিই, আর যদি স্কুল না থাকে তাহলে শুধু ওই দুপুরটুকুই মাছটা করি। রাত্রে মাছ খেতে আমাকেও ভালো লাগে না, মানে আজকে নতুন নয়, ওরা যখন হয় নাই তখন ওর পাপা আমিও খেতাম না রাত্রে মাছ, ওই দুপুরটুকুই খেতাম।
তারপর তো ওরা ছোটো ছেলে কাঁটা বেছে দিয়ে আর দেওয়া নানা সমস্যা, নিজেরা তো কাঁটা বেছে খেতেও পারে না। আগে বড়টা খেয়ে নিত, মানে দাঁতে কাঁটা লাগলে নিজে হাতে করে বের করতো। এখন আবার বড় হয়ে দেখছি আরও মানে বদমাশি, একটা যদি মাছের কাঁটা চলে যাচ্ছে তো মাছ সমেত উগলি ফেলে দিচ্ছে। না কী রে, আগে ছোটো তো এরকম করে খেতিস, আর এখন কিছু করিস না, ইয়ে করছিস, ঝামেলা করছিস। দেখেন একটু আলু ভাতে করেছি, ওই যে শাক ভাজা, মাছটা চচ্চড়ি করে দিলাম মটরশুঁটি আর পেঁয়াজ পাতা ইয়ে দিয়ে, টমেটো দিয়ে, আর এই যে একটু সাদা ডাল করে দিলাম। ডালটা অবশ্য ওরাই খায়, আমি খাই না। তাও বেশি করে একটু জলটা নিলাম, কারণ আলু ভাতের সঙ্গে মাখিয়ে দিতে হবে তো। অবশ্য বড়োটা হয়েছে একবারে ওর পাপার মতন, মানে ডালে বেশি জল পছন্দ করে না, মোটা ডাল খাবে সব সময় মোটা ডাল। আবার যাই হোক করা যায়, তলাটা জানেন তো আমি তো সব স্টিলের জায়গায় রাখি, যখনই গরম টরম করতে যাই তলাটা লেগে যায়, মানে পুড়ে যায়, ওই বারবার নাড়তে হয় ওই জন্যে। এই যে রান্না হয়ে গেল, ঝাড় ঝাঁটাও দিয়ে নিলাম, মাজা ধোয়াও হয়ে গিয়েছে, ঘর গোটা আজ মুছে নেবো, কেন দুদিন ঘর মোছা হয় নাই। মানে জুতো পরে এখন শীতকাল তো বেরিয়ে বেড়াচ্ছে বলে অত পাটা নোংরা হয় না, বিছানাও নোংরা হয় না বলে এই শীতের দিন মানে একটু দেরিতেই ঘরটা মুছি। আর সব থেকে মেন কথা হচ্ছে এই বারবার জলে হাত দিয়ে আরও ঠান্ডাটা লেগে যাচ্ছে, মানে গলা বসে যাচ্ছে। এখনও তো আমার গলা বসা শুরু হয় নাই, এমন গলা বসে শীতকালে যে কথাই বেরো হয় না। এই শুধু এই ঘরটর মুছে, মানে সে লাঠি দিয়ে ঘর মুছতে পারি না তো, বাঁ হাতটা ইয়ে আছে, ভাঙ্গা আছে, বেশি নড়াতে পারি না বাঁ হাতটা। আর লাঠি দিয়ে মুছলে তো দুটো হাত সমানেই নড়াতে হয়, ওই জন্য লাঠিটা ব্যবহারই করতে পারি না, এই হাতেই মুছি কোনো রকম, এই বাঁ হাতটা একটু ঠেক দিয়ে দিয়ে এইভাবেই কাজ চালাই। আর হাতে মুছলে কী হয়, ভালো পরিষ্কার হয়, মানে দুদিন যদি নাও মুছি কিছু মনেই হয় না। আর আমার ছেলেরা অত নোংরা টোংরা করে না, যাই করে বিছানায় করে, আবার নিজেরাই পরিষ্কার করে নেয়, মানে অত আমাকে দেখতেও হয় না। আর এই আমি বেডরুমে একদমই ওদের দিকে ইয়ে করতে দিই না, বিছানায় উঠতে দিই না, ওই খালি দু টাইম শোয়া ছাড়া ওই বেডরুমে বিছানায় উঠতেই দিই না, বাকি দুটো রুমে খেলাধুলা করে। আর সব কাজ টাজ হয়ে গিয়েছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তিন মা বেটাতে একটু ঘুমও দিলাম। দিয়ে বলে মা আজকে দুধ খাবো না, কিছু বানিয়ে দাও। আমি কী রে, সকালে পিঠে বানিয়ে দিলাম, আবার কিছু বানিয়ে দাও। আমি বাবু অত নাম ফাম জানি না, যা মনে আসে করে দিই, ছেলেরাও আমার মানে ভালোবেসে খেয়ে নেয়। তো একটু পেঁয়াজ দিয়ে ডিমের অমলেটের মতো করে আর চিজ ছিটিয়ে দিলাম, দিয়ে পাউরুটিটা বসিয়ে দেবো, ওই পাউরুটির দুটো করে পিস ভেজে দেবো, ওই খেয়ে নেবে। নাহলে মিষ্টি খাস তো ফ্রিজ থেকে বার করে বললে না আমার মিষ্টি খাবো না, তাহলে শুধু এখানে আর চা খেয়ে চা খেয়ে নিবি।
দু ছেলেকে দুটো করে চার পিস বানিয়ে দিই। আর আমার আবার এইসব সহ্যও হয় না, মানে খাবো তখন সারা রাত অসুবিধা হবে, মানে অসুবিধা বলতে কি গ্যাস হয়ে যায় বেশি আমার, মানে আলসার আছে তো, দিয়ে যে বুকে আরে যন্ত্রণা হবে, দিয়ে নানান কষ্ট তখন শুরু হয়ে যায়। আর তার থেকে আমরা দুটি মুড়ি আর চাই আমার ভালো, মানে চানাচুরও খেতে পাই না, মানে খুব কমই খাই আমি, সব সময় ওই শুকনো মুড়ি আর ওই হয়তো ব্রিটানিয়া থিন বিস্কুট দুটো কি একটা নিয়ে এমনি করেই খাই। মানে বেশি হাবি জাবি খেলেই তখন শরীরে দেখি নানান অসুবিধা। চিজটা ওই গ্রেটারে আর ঘষা গেল না, হাতে করেই কেটে দিলাম, মানে ইয়ে হয়ে যাচ্ছে, ছেড়ে ছেড়ে যাচ্ছে, হাতে করেই দিয়ে দিলাম। এবার ছোটোটা আবার পছন্দ করে না, দেখি কী করে খেতে, যে ও আবার চিজের গন্ধটা বলবে আমাকে ভালো লাগে না। না এমন কেন সেদিনে এতে খেলি, বার্গারে খেলি, তো বলছে ওটা স্লাইস ছিল। আমি বললাম স্লাইস আর এটা টুকরো টুকরো, এটা তো বেশি ভালো রে। আর ছেলেরা যা বুঝবে বাবু, ওতেই ওদের মন। একটু করে সস দিয়ে দিচ্ছি, দু ছেলে খেয়ে নিক, তারপরে পড়াতে বসাবে।
এখানেই ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.